Rm vision BD.
কে অচেনা অতিথি? দেখে মনে হচ্ছে হবে কোনো রাজপুত্র। ইস, কি চেহারা, সেই নাক, সেই মুখ, সেই চোখ আমাকে যে একেবারে পাগল করে তুলেছে। তবে কি সেই ভিনদেশি আমাকে? না না, আমি না, দুধ ছাই, এসব কিছুই না, এ আমার মনের কল্পনা মাত্র। বিনদেশী এক বন্ধু আমার মন নিয়াছে কে রে, বিনদেশী এক বন্ধু আমার মন নিয়াছে কে রে। জানি নাকি জাদু করে পাগল বানাইছে গো আমায়, পাগল বানালো। শুইলে স্বপনে দেখি, জাগিলে কল ও না। শুইলে স্বপনে দেখি, জাগিলে কল না। তাহার প্রেমের আগুনেতে পুইরা হইলাম কইলা গো, আমি পুরা হইলাম কালা, উইরা হইলাম কালা। তাহার প্রেমের আগুনেতে উইরা হইলাম কালা গো, আমি পুরা হইলাম কইলাম।
পরিবানু, পরিবানু, আর তুমি যে এখানে, আর আমি কিনা তোমাকে এই আবার রাজপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছি,
কেন বন্ধু,
তা বুঝি তুমি বুঝতে পারছো না?
তুমি আমাকে এই রাজপ্রাসাদে খুঁজছো কেন? আর তুমি না বললে আমি কেমন করে বুঝবো?
সোনা গহর পশি কহনা আমার মনে কথা,
আচ্ছা তাই
সোনা গহর পশি কহনা আমার মনের কথা,
তাই
হাই গো তোমার না দেখলে আমার পানে লাগে ব্যথা গো কন্যা, পানে লাগে ব্যথা।
বলো গো সুজন বন্ধু, বলো নায়া মাহারি। শুনো, তোমাকে বলছি, বলো গো সুজন জহন বন্ধু বলো না মারে। জানি নাকি পীড়িতের বান মাইরা ছোয়া মাহারে গো, তুমি মাইরা ছোয়া মাহারে।
তুমি আমার চাহাদের বাহানু মন বাগি চাহার পরি,
আচ্ছা,
তুমি আমার চাহাদের বাহানু মন বাগি চাহার পরি। হাই গো সারা জীবন আমি তোমায় একবার বুকে তোরে গো, হাই গো একবে বুকে
তোমার প্রেমে হইলাম বন্ধু আমি যে উদাস, তোমার প্রেমে হইলাম বন্ধু আমি যে উদাস। সারা জীবন রেখো বন্ধু তোমার দাসী করে গো, আমায় তোমার দাসী সারা জীবন রেখো আমায় তোমার দাসী করে গো, আমায় তোমার দাসী করে।
জানো পরি, এই প্রাসাদে তোমাকে আমি একবার তো আপন বলে মেনে নিয়েছি। আরে তোমাকে যে না দেখলে কিছুতেই আমি শান্তি খুঁজে পাচ্ছি না।
শুধু কি তুমি একা? আমিও যে তোমাকে পেয়ে আমার জীবন ধন্য বলে মনে করেছি। আর জানো, এই পৃথিবীতে যদি সুখ থাকে এর নাম কি?
পরি।